প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনারা খুব সহজে কিভাবে ইংরেজিতে কথা বলা যায় বা কিভাবে প্রশ্ন করা যায়, বিশেষ করে how, H O W, এই হাউ দিয়ে যত ধরনের প্রশ্ন করা যায়, আমরা কিন্তু প্রত্যেকটি পর্বেই কয়েকটি করে সেই রকম সেন্টেন্স আপনাদেরকে শেখাবো এবং আজকেও সেরকম নতুন কয়েকটি সেন্টেন্স থাকবে। যেমন, তুমি চাকরি পেলে কিভাবে? How did you get the job? How did you get the job? তুমি চাকরি পেলে কিভাবে? তুমি কাজ পেলে কিভাবে? How did you get the job? How did you get the job? তুমি চাকরি পেলে কিভাবে? How did you get the job? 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 তুমি চাকরি পেলে কিভাবে? How did you get the job? তুমি চাকরি পেলে কিভাবে? How did you get the job? তুমি চাকরি পেলে কিভাবে? How did you get the job? তুমি এটা কিভাবে আবেদন করো? How do you apply for this? তুমি এটা কিভাবে আবেদন করো? How do you apply for this? তুমি এটা কিভাবে আবেদন করো? How do you apply for this? তুমি এটা কিভাবে আবেদন করো? How do you apply for this? তুমি এটা কিভাবে আবেদন করো? How do you apply for this? কতক্ষণ লাগবে? How long will it take? কতক্ষণ লাগবে? How long will you take? কতক্ষণ লাগবে? How long will you take? কত সময় লাগে? How long does it take? How long does it take? কত সময় লাগে? How long does it take? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।